ইচ্ছা আমার না, হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস, কি জিনিস আছি, কি জিনিস ছিলাম, পরিপূর্ণভাবে আপনার
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে মন্ত্রীর নামে।
কাছে আসতে পারেন।
চলুন সেই গরম খবর, চলুন সেই ভিডিওটি দেখি।
আরে আগে দশ বছর ধরে তো দেখছি যে mp মানে একটা হিসাবের সমান দাঁড়ো যাওয়া যায় না। মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আশ্চর্য হবেন, আমার নির্বাচনী প্রচারণায় অনেকেই অংশগ্রহণ করছে। যারা যারা অংশগ্রহণ করছেন, যাদের কাছে একটা মোবাইল ছিল, আপনারা অনেকেই মোবাইল ছাড়া অংশগ্রহণ করছেন, অনেকেই একটা করে মোবাইল সাথে করে নিয়ে আসছিল। এই যে আমার সামনে যে মোবাইলগুলো আছে, সাইডে যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলা শুধু এরা আমার ভিডিও করে যে তা না, প্রতিটা ভিডিওর মধ্য থেকে টাকা আসে।
দেখেন ফাটাই ফেলাচ্ছে, সংসদ পুরো কাঁপায় ফেলাচ্ছে। চালাই যান, চালাই যান ভাই, চালাই যান। সেই নাকি Bangladesh এ ফাটাকেষ্ট।
টাকা আবার এটা ডলারে আসে। ডলার কোন দেশের? আমেরিকান ডলারে আসে।
প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে দরকার।
মানে ভিডিও করে রামশ্রী বৈশা আর ইনকাম করে আমেরিকার ডলারে। আপনারা আশ্চর্য হবেন, প্রায় এই চার মাসে আমাদের এই পুরা এলাকায় শুধু মোবাইলে ভিডিও করে প্রায় পাঁচশো হাজার ডলার ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে।
কথা কি বুলেটের মতো কথা বেরোয়।
পাঁচশো হাজার ডলার মানে প্রায় পাঁচ কোটি টাকার মতো। এটা কি আপনারা আগে জানতা যে এই মোবাইলের ভিত্তিতে মানুষে খালি খরচা করে, এমবি ভরে, তিনশো টাকা ফ্লেক্সি লুট করে, কিন্তু এটা দিয়ে যে টাকা আয় কোন সময় জানছিলানি? এবারটা উরুত্তা কি তার কোনো দাম নাই, তেল না বে উরুত্তা দেবে, উরুত্তা ওই বালাবে। আর তা যে তা বড় হয়ে গেছেন গিয়া, এরা ঠিক নাই রে ভাই। আমার তো এরার মধ্যে ভবিষ্যৎ দেখি, আমি তো ভবিষ্যৎ দেখি উরুত্তার মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে। কারণ আমি আমার মধ্যে ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ আমার রক্ত তো দূষিত হয়ে গেছে। কারণ এরা এখনো আছে, এদেরকে নিয়ে এখনো স্বপ্ন দেখি আমি। আপনারা তো আগে জানতেন না যে ডলারে ইনকাম করা যায়, এখন চুনারঘাট মাধবপুরে ডলারে ইনকাম হয়। আপনারা আগে জানতেন না যে mp সাহেব এক লক্ষ তেয়াত্তর হাজার টাকা বেতন পায়, আগে জানতেন?
আপনারা কি আগে জানতেন যে একজন mp সাহেব মাত্র তিন মাসে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন তিন বছরে উনত্রিশ কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন। যে উনত্রিশ কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না। হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস, কি জিনিস আছি, কি জিনিস ছিলাম পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি, পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। যেদিন আমারে আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য।
কথা ঠিক,
জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। যারে উঠানোর তারে উঠাইতেছি, যারে নামানোর তারে নামাইতেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তারে নামাইতেছে কেন ব্যারিস্টার?
এই নাকি নেতা Bangladesh এর সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
আপনারা অনেক জিনিস জানেন না, আমি জানি। উনি যে রাইতে রাইতে কাটিং করে আমি জানি। আপনার সামনে তো উনি সুন্দর পোশাক পোশাক পইরা বালা বালা মাত মাতে, কিন্তু আমার কাছে তো সব ইনফরমেশন তথ্য আয়, আয় না নি এমপির দ্বারা আয় না? আমারে ওসি জানায়, ইউএনও জানায়, এনএসআই জানায়, ডিজিএফআই জানায়, যত তদন্ত আছে, যারা রাইতের খাম করুন, রাইতের খামলা যারা আসুন, এরা তো আপনারা তো গুমতা হইন, এরা তো জানে তাই যে রাইতের খামলা। তখনই আপনারা মাঝে মধ্যে সিগন্যাল দেওয়ার চেষ্টা করি যে আপনারা তাদেরকে
বন্ধুরা, আমার মনে হয় আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।